হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পরে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের ক্যানিংয়ের দ্বিতীয় সকাল। কালকের ভিডিওটা তো তোমরা দেখেইছিলে, মানে যারা দেখেছো আর কি, বাজারে গেছিলাম। আর আজকে আমরা যাচ্ছি, তোমরা সুন্দরবনই বলতে পারো, মানে পিওর যে সুন্দরবনের বাগান মানে জঙ্গল, সেটাতে আর কি যাচ্ছি না। তো আমরা টোটো করে ক্যানিং এসেছি। ক্যানিং একদম স্টেশন, স্টেশনের পাশেই বাজার, একদম মানে স্টেশনের গায়েই বলতে পারো। তো এখান থেকে সব মানে আমরা যেখানে যাচ্ছি হেঁটে হেঁটে সামনেই, তো ওখান থেকে সব গাড়িগুলো মানে বিভিন্ন জায়গায় যায়। আর এখানে একটা বেশ সুন্দর লাগে, সব জায়গাগুলোর পিছনেই খালি খালি লাগানো থাকে, ঝড়খালি, মৌখালি, তারপরে বকখালি, তা আরও অনেক রকমের দেখলাম, মানে সব বাসগুলোতে এরকম খালি খালি যায়, মানে জায়গাগুলোর নাম বেশ একটা ভালো। তো আমরা এখন চলে এসেছি ওই তো সামনে, এখান থেকে গাড়ি ভাড়া করে তো আমরা যাব। প্রায় নাকি দু ঘন্টা মতন লাগবে। আর এই গাড়ি করে যেতে আমার খুবই অস্বস্তিকর লাগে। তো আর এই দেখো এখান মানে আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আর দুপাশেই জল। জায়গাটা সত্যি খুব মানে পছন্দের জায়গা, আমার তো খুবই ভালো লাগে। ফার্স্ট এসছি আমি ক্যানিং আর দারুণ লেগেছে আমার। আর আমার কোলে হচ্ছে তানভি সোনা, মানে ওর চোখে ঘুম এসছে, সেটা ভালোই বোঝা যাচ্ছে, একটু পরেই ঘুমিয়ে যাবে। তো ওইটা একটা ব্রিজ ছিল আর এটা হচ্ছে আরেকটা ব্রিজ। ওই যে ওখানে দেখতে পারছো ব্রিজের নিচে যে ইয়েটা হয়, মানে ওখানে ব্রিজের কাজ হচ্ছিল, তারপরে নাকি কি সমস্যার জন্য হয়নি, ওখানে দিয়ে নাকি মানে রেল লাইনের রাস্তা হতো, তো আর হলো না।
বাবা রে,
টাকে লেগেছে মনে হয়।
কপালে লেগেছে।
আমরা ওখান থেকে গাড়িতে উঠেছিলাম প্রায় তখন মনে হয় বারোটা মতন বাজে, আর এখানে নেমেছি প্রায় দুটো, প্রায় দু ঘন্টা লেগেছে আসতে। মানে খুব আমার তো আর একটু থাকলে মানে বমি হয়ে যেত, এইসব গাড়িতে একদমই উঠতে পারি না। আর এখন আমরা নেমে জেটি ঘাটের দিকে যাচ্ছি, মানে যেখান থেকে সুন্দরবনের ইয়েগুলো ছাড়ে আর কি, ওই ঘাটটার নাম জেটি ঘাট। আরও হয়তো অন্যান্য ঘাট আছে কিন্তু আমার তা জানা নেই।
সবার লাস্টে হচ্ছে
নদী
হতো না একবারে
সামনে যা দেখি না, চলো না জায়গা পেলে বসে যাব। তবে বানরগুলোই ধরতো।
ফোন ফোন নিয়ে পালালে যাবে।
তাই নেবে নাকি? সুন্দর লাগছে। এই খাবার ব্যাগটা সাবধানে রাখিস। ও কি ভালো লাগছে। এই একটা ছবি তুলতে হতো নাও, কোলে নাও একটাকে। আমার বান্ধবী হবি। এবার মাথা দেখছে, মাথা দেখছে। হ্যাঁ আমার মতো লাগছে না, তোর মতো। এই পুরো মানুষ মনে হচ্ছে। কেউ মাছ ধরছে, কেউ নৌকো চালাচ্ছে, আবার হাতি আছে। বেশ ভালো লাগছে। কি কি আছে এখানে লেখা সব। এ কত রকমের কাঁকড়া। এই যে লম্বাইটা,
এই তো লেখা আছে, বোর্ডে লেখা আছে।
ও সুন্দরী গাছ। হ্যাঁ
কই মাছ, কই মাছ?
আছে ছোট ছোট মাছ।
ওই সাথে
চল চল।
কি? কই কই কই?
লাল কাঁকড়া। হ্যাঁ লাল কাঁকড়া, লাল।
ওই লাল লাল গুলো কাঁকড়াই দেখুন। এই কাঁকড়াগুলো দেখছি নদীর পাড়ে যখন ছোটবেলায় এসেছিলাম।
বোর্ডের মধ্যে ছিল এগুলো। হ্যাঁ হ্যাঁ
ছোট কাঁকড়া
এসো না, কোথায় এসেছো?
চলো লঞ্চ বলো,
মামা ভাগ্নে চালাবে, আমরা বসবো, আমাদের আর বাড়ি ফিরতে হবে না।
চলো বলে সুন্দরবন দেখিয়ে আসি নাকি? ওই পাটটা সুন্দরবন না?
ওইটা কোথায় যাবো?
এখানটায় বসে খেয়ে নিতে পারিস।
এটা কিন্তু বিষাক্ত সাপ।
কই সাপ? কই সাপ?
জলধারা সাপ বিষাক্ত না?
কই সাপ? কই রে কোনো সাপ?
বন্ধ করো, তো দেখতে পারবি না। ওই দেখা।
আর এই যে জলটা পেরোলে ওই পাশের জঙ্গলটাই হচ্ছে সেই সুন্দরবনের জঙ্গল বলে যে ওইটা। আর এটা মেন ঘাট নয়, এটা আমরা সেই পার্কের দিকে এসেছি, তো এখানে একটু ঘাট মতন করা ছিল ছোট মতন, তাই আমরা এদিকে দেখতে এসেছি। মেন ঘাটের দিকেও তোমাদের নিয়ে যাব আর একটু পরে। আর আমরা একদম মানে এই সময়টা তো ঘোরার সময় না, তাই না? তো আমরা এসেছি, দাদাভাইয়ের ডিউটি ছুটি ছিল তার জন্য মাত্র চার দিনের জন্য এসেছি। আর এই সময় এসেছি, তো এখানে তেমন কিছু নেই দেখার। আমাদের গঙ্গাসাগর যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য আর কি আর যাওয়া হলো না।
আ একটু ঘোড়া। হ্যাঁ।
আর আজকে সব থেকে বেশি আনন্দ করছে আমাদের তানভি। আসার সময় একটু গরম লাগছিল ঠিকই, কিন্তু এখন তেমন গরম নেই, তাই আর কি ঠান্ডা ঠান্ডার মধ্যে বেশ ভালো লাগছে ঘুরতে। যা একটু কষ্ট হয়েছে ওই আসতেই কষ্ট হয়েছে। ওর দাদার সাথে এটাতে উঠেও তো খুব খুশি। আর এখানে আমরা একটু দাঁড়ালাম, বাড়ি থেকে কিছু খাবার নিয়ে এসেছি, সবাই মিলে খেয়ে দিয়ে ছোট্ট একটা পিকনিকের মতন আর কি। তো খেয়ে দিয়ে এখন আমরা আবার সামনের দিকে যাব। এই যে প্রাচীরটা দেখলে, এই প্রাচীরটার ওই পাশেই হচ্ছে গিয়ে জল, ওইখানে কুমির আছে। জলটা পেরোলে তারপরে বাঘ, পাঁচ ছটা মতন বাঘ আছে। আর আমি তো আমার লাইফে প্রথম দেখছি, তো আমার খুবই ভালো লাগছিল দেখতে। চলো তোমাদেরকেও দেখাই, জানি সবাই দেখেছো, আমার মতন কেউ আর নতুন নও। গাছে যে ফুলগুলো দেখেছিলে প্রথমে, ওগুলো তুলে আমরা কয়েকটা ছবি তুললাম। একটু ভয় ভয় লাগছিল, তার কারণ ওগুলো তোলা তো বারণ ছিল, তারপরেও আমরা তুলে ছবি তুলতে লাগলাম।
আমি কুমিরটাকে আনার চেষ্টা করি। এই যে কুমির, এই যে লেজটা একটু এইখানে একটা দেখ শুয়ে রয়েছে কিভাবে, কি মজা ওর আজকে বিশাল আনন্দ, ওর মুখের হাসিটা দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়। বল উপরে হাত তুলতে বল, দেখবি তুলবে। মামা মামা এই যে এই যে এসো না, এই যে আয় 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 আয়। ওর ওর পাপার সাথে বেশি শিকারি ভাব দেখ। এখানে কুমির আছে, কুমির কুমিরগুলো ক্যামেরায় আসছে না, এটাই সমস্যা। ওই কোনায় একটা আছে দেখা যাচ্ছে। আর ওইটা হচ্ছে গিয়ে ইয়ে লোকজন যাওয়া আসা করে বাঘকে খাবার দেওয়ার জন্য, ওইটার ভিতরে বাঘ আছে। বেরিয়েছিল এতক্ষণ।
আর এখানকার গল্পটা তোমাদের সাথে আমি শেয়ার করি। এতক্ষণ থেকে আমি দূরের দূরের কুমিরগুলোকেই খুঁজে যাচ্ছিলাম। আমি ভাবছিলাম সব হয়তো দূরেই আছে, এত কাছে যে আছে আমি তা বুঝতে পারিনি। এখানে দাঁড়িয়েই আমি কুমির খুঁজছিলাম, তারপরে হঠাৎই নিচের দিকে চোখ গেল আর আমি এই কুমিরটা দেখতে পেলাম। এত কাছে থেকেই প্রথম দেখলাম, তাই একটু ভয় পেয়ে গেছিলাম। আর এই যে এতক্ষণ থেকে যা দেখার জন্য আমি উৎসুক হচ্ছিলাম, অবশেষে দেখতে পেলাম। হঠাৎই আমি প্রথমে ভাবলাম হয়তো এটা খেলনা, তারপরে দেখছি না মুখ লাড়ছে, আবার উঠেছিল, উঠে আবার বসলো। যখন আমি শিওর হলাম যে এটা সত্যিই বাঘ, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমার আঙ্গুল সোজাসুজি হচ্ছে গিয়ে কুমির আর উপরে বাঘ, দুটোই একসাথে।
তো।
বাবা সরে যা, বাবা সরে যা, সরে যা। বোন একা থাক। আমার ছাড়বি না মামা, ছাড়বে না মামা। ধরো এখানে আপাতত।
ওই যা সাহসী, ও ছাড়বেও না।
এদিকে পা নেই, এদিকে এদিকে কিছু নেই।
হাঁটা শুরু করেছে। অসু
এখানে কুমির ওঠার জায়গা দেখ।
আর এই যে এখন যে কুমিরটা দেখতে পাচ্ছ জলে ভেসে রয়েছে, এটা অনেকক্ষণ থেকে আমরা খুঁজে যাচ্ছি, কারণ দূর থেকে দেখছিলাম খুব স্পিডে আসছে, হঠাৎই মানে গায়েব হয়ে গেছে। তারপর দেখছি হঠাৎ জলে ভেসে উঠলো।
ওই তো এবার পালাচ্ছে, এবার পালাচ্ছে, দেখছে। ওই দে, ভয় পায় না, তারপরও আবার
জয়শ্রী আর জিতেশ।
এক্ষুনি যে বাঁশের ইয়েটার উপর দিয়ে আমরা হেঁটে আসলাম, ওটার নিচে অনেক কাঁকড়া, আর কাঁকড়া খেতে আমার খুব ভালো লাগে। আর এরকম নদীর পাড়েও অসাধারণ লাগে, যে হাওয়াটা দেয় ওই হাওয়াটা যেন একটা আলাদা রকমই ভালো লাগা কাজ করে। যদি সন্ধ্যের আগে হয় ওই সময়টা তো আরও বেস্ট সময়, কিন্তু তবুও আজকে ভালোই লাগছিল। তেমন রোদ ছিল না আসার সময় যা ছিল। এখন আবহাওয়াটা একটু বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, যেন বৃষ্টি হবে। আর বাড়ি যাওয়ার সময় যে অটোওয়ালা আমাদেরকে বাস স্ট্যান্ডে দিয়ে এসছেন, উনি বলছিলেন যে সুন্দরবনের ওই জঙ্গলটা, মানে নদীর ওই পারে যে জঙ্গলটা, ওখানে যে বাঘগুলো আছে ওগুলো নাকি মাঝে মাঝেই এদিকে চলে আসে। তারপরে আমরা বললাম যে নদীর কথা, তখন উনি বললেন এই নদী নাকি তাদের কাছে কিছুই না, একটা পুকুরের সমান। তো এই আর কি। আর এই দেখো এখন আমরা হেঁটে হেঁটে নিচের দিকে যাচ্ছি, যে হাওয়াটা দিচ্ছে আমার তো খুব আনন্দ লাগছে। আর এটি হচ্ছে তোমাদের যেই জেটিঘাটের কথা বললাম ভিডিওর প্রথমেই, সেই জেটিঘাট। তো এখানে দাদারা সবাই মিলে মাছ ধরছে, আর আমরাও মাছ ধরা দেখছি। আমার মাছ ধরা দেখতে খুব ভালো লাগে।
সাপের মতো। সিরিয়াস সাপ?
সাপ না মাছ? এটা, আরে না এটা সাপ।
কি সত্যি সাপ?
ভিডিও কর না। দুটো করেছে, আর একটা করেছে।
কি মাছ এটা? কুচ্চে মাছ।
আমি পুরো সাপ ভেবেছি, ওটা সাপই।
এটা সাপ না? এটা সাপ নাকি? কুচ্চে মাছ। হ্যাঁ,
ব্যাঙের মতো ডাকছে, থাবড়ে দেবো। যত্ন করে তোকে নিয়ে সেলিব্রিটি ছবি তুলতে পারছে না।
আবার ধরে। চলে আসো, চলে আসো। রেগে গেছে মামিকে। এমনি এমনি কিছু বলেনি তো মামি, মামি কিছু বলেনি, মামি কিছু বলেনি তোমার ভালো তো। আরে সবাই আচ্ছা চলো আসো, চলো আসো, চলো আসো। আরে ভেতরে।
আহা হা হা, কি মজা। চলো।
বাড়ি যেতে যেহেতু দু ঘন্টা মতন লাগে, তো আমরা দেরি না করে বাড়ি চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এইটুকুই। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর পাশে থেকেও। টাটা।